সুলতান সুলেইমান কেন তার ছেলে মোস্তফাকে হত্যা করেছিলেন? টার্কিশ একটা সিরিয়াল মোহতেশাম ইউজিল, যেটার বাংলা হচ্ছে সুলতান সুলেইমান, বাংলাদেশে প্রচার করা হচ্ছিল। ওই সিরিয়ালটা দেখানো হয়েছে যে হুররেম সুলতানের কূটকৌশলের কাছে পরাজিত হয়েছে। ওই সিরিয়ালটাতে দেখানো হয়েছে যে হুররেম সুলতান এবং উজির রুস্তম পাশার ষড়যন্ত্রের ফলে এবং তারা দুইজন সুলতান সুলেইমানকে কনভিন্স করে মুস্তফাকে অপরাধী সাজিয়ে সুলতানকে দিয়ে তাকে হত্যা করিয়েছে। কিন্তু ইতিহাস কি বলে? ইতিহাস একথা কিন্তু বলে না। ইভেন সিরিয়ালটাতে যেটা দেখানো হয়েছে যে মোস্তফা তার বাবার সাথে দেখা করতে এসে তার হচ্ছে যে পকেটের মধ্যে একটা চিঠি ছিল, বাবাকে সে দিতে এসেছিল। ওই ধরনের কোনো চিঠির অস্তিত্ব ইতিহাসের পাতায় নেই। শুধুমাত্র সিরিয়ালটাতে ইচ্ছাকৃতভাবে একটা আবেগঘন একটা পরিবেশ তৈরি করার জন্য এইরকম একটা স্ক্রিপ্ট লেখা হয়েছে। তো আসুন ইতিহাস থেকে একটু জানি কেন সুলতান সুলেইমান তার ছেলে মোস্তফাকে হত্যা করতে বাধ্য হয়েছেন। মোস্তফা এত অসাধারণ কোনো ক্যারেক্টার ছিলেন না ইতিহাসে। সুলতান সুলেইমানের অন্যান্য ছেলে বাইজিদ অথবা সেলিম যেরকম ছিল, তিনিও ছিলেন সেরকম টাইপের, খুব বড় কিছু না। তবে সেলিমের তুলনায় কিছুটা ভালো ছিল, কারণ সেলিম মদ্যপায়ী ছিল, যেটা আমরা জানি, ইতিহাস থেকেও আমরা দেখেছি যে হ্যাঁ, তিনি মদ্যপান করতেন। এই মুস্তফার ব্যাপক জনপ্রিয়তা ছিল জেনিচারি সৈন্যদের কাছে। সেটা কি তার কোয়ালিটির জন্য? মোটেও না। সেটা ছিল সুলতানের বড় ছেলে হিসেবে। ওসমানীয় সাম্রাজ্যে একটা প্রবণতা ছিল যে সুলতান মারা যাওয়ার পর তার বড় যে ছেলে, সাধারণত সেই ছেলেই সুলতান হয়। তো সেই হিসাবে ছেলে মোস্তফা হবে, তাই আগের থেকেই সবাই ওর মুস্তফার কাছাকাছি জড়ো হওয়া শুরু করলো এবং তাকে সব ধরনের সাপোর্ট দেওয়া শুরু করলো। সুলতান সুলাইমান এসে দেখলেন যে আসলে তার চেয়েও বেশি কি হয়ে যাচ্ছে, তার ছেলেকে নিয়ে অনেক বেশি টক অফ the city আমরা যেটাকে বলি না, সেরকম বিষয়টা হয়ে যাচ্ছে। এবং এর ফলে যেটা হচ্ছে, সাম্রাজ্যের স্থিতিশীলতা অথবা সাম্রাজ্য দুই ভাগে ভাগ হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। মানে যেমন বিষয়টা এরকম হচ্ছে, সুলতান থেকেও যেন নাই, এরকম একটা বিষয়। যার ফলে হ্যাঁ, এখানে কিছু মোস্তফারও কিছু ভুল ছিল, কিছু দূরদর্শিতার অভাব ছিল। আর একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে হ্যাঁ, হুররম সুলতান চেয়েছিলেন যে তার সন্তানদের মধ্য থেকে কেউ সুলতান হোক, মানে সুলতান সুলেমানের পরে তার সন্তানদের মধ্য থেকে কেউ একজন হবে।
তো সেখানে যেটা হলো, হুররেম সুলতান অবশ্যই কিছু টেকনিক অবলম্বন করেছিলেন এখানে, কিন্তু সিরিয়ালে যেরকম নিকৃষ্টভাবে ন্যাক্কারজনকভাবে কিছু বিষয় দেখানো হয় সেগুলোর সাথে ইতিহাসের কোনো ধরনের মিল আমরা খুঁজে পাই না। সিরিয়ালগুলোতে শুধুমাত্র দর্শককে ধরে রাখা এবং আবেগঘন একটা পরিবেশ তৈরি করার জন্য এই বিষয়গুলো লেখা হয়েছে এবং সিরিয়ালগুলোতে এমনভাবে দেখানো হচ্ছে যে সুলতান সুলেইমানের সব ছেলের মধ্য থেকে এই মুস্তফাই ছিল সবচেয়ে অসাধারণ ক্যারেক্টারের একজন শাহজাদা। আসলে বিষয়টা সেরকম না। যার কারণে যেটা হয়েছে, এইরকম একটা অবস্থার মধ্য দিয়ে সুলতান দেখছেন যে সাম্রাজ্যে বিশৃঙ্খলা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, সুলতানের ক্ষমতা প্রতিপত্তি অনেকটাই কি হয়ে গিয়েছে মুস্তফার কারণে, সেটা অনেকটাই খর্ব হওয়ার পথে। যার কারণে এবং মুস্তফার কিছু ভুলের কারণে সব কিছু মিলেমিশে তার পতনটা বা মুস্তফার মৃত্যুটা ত্বরান্বিত হয়েছে। এবার দেখেন, সুলতান সুলেইমান তার আরেকটা ছেলে বাইজিদ, তাকেও তো হত্যা করেছেন, কিন্তু কেন? সেটা সেখানেও কিন্তু বাইজিদের বিদ্রোহের কারণে। বাইজিদ সাফাবি দেবলেতে আশ্রয় নিয়েছিল, বাবাকে বিদ্রোহ ঘোষণা করে সাফাবি দেবলেতে আশ্রয় নিয়েছিল, যার কারণে সুলতান কিন্তু তার ওই ছেলেকেও হত্যা করেছেন, বাধ্য হয়েছেন সাম্রাজ্যের শৃঙ্খলা এবং নিরাপত্তার জন্য, মুসলিম উম্মাহ যেন বিভাজিত না হয় সেজন্য। এবং এই কাজটা তিনি কিন্তু নিজের ইচ্ছায় করেননি, ফতোয়া নিয়ে গ্রান্ড মুফতিদের কাছ থেকে ফতোয়া নিয়েই তারপর তিনি এই কাজটা করেছেন।